মা প্রতিদিন এটা পান করে, এটার মধ্যে কিছু একটা করতে হবে। কি করছো রাজু তুমি? এটা শুধু বড়রাই পান করতে পারে, বাচ্চাদের জন্য এটা নয়। তাহলে আমাকে একটা ছোট বাটিতে ঢেলে দাও, আমি কি খেতে পাই না নাকি আমার ইচ্ছা করে না? মা, বাবা তোমাকে ডাকছে। কি ব্যাপারে ডাকছে? কোনো তো গড়বড় আছেই। আজ তোমার বাবা তো বাসায় নেই। ও না, মানে আমি তাহলে ভুল শুনেছি। সরি মা। এই কাপের মধ্যে যে কালো জলটা আছে এটাকে কফি বলে, এই কফি বাচ্চাদেরকে খেতে নেই। তাহলে মা তুমি প্রতিদিন খাও কেন? এটা যখন ক্ষতি, ক্ষতি হলেই কি করা যাবে, বড়দের জন্য জীবন বড় কঠিন। মাম্মি তাহলে আমি একটু অরেঞ্জ জুস খেয়ে নেই, এতে শরীরটা তরতাজা থাকবে।